আমার বড় পীরের নামের গুণে, আমার গাউসে পাকের নামের গুণে, বাবারে মরা মানুষ পড়ে নায়া গুণে। ও কত মরা মানুষ পুরে নায়া গুণে। আমার বড় পীরের নামের গুণে,
ওই আমার বড় পীরের নামের গুণে, আমার
আমার গাউসে পাকের নামের গুণে, মরা মানুষ পুরে নায়া গুণে। ও মরা মানুষ পুরে নায়া গুণে।
ওই আমার বড় পীরের নামের গুণে, আমার বড় পীরের নামের গুণে, ওরে মরা মানুষ পুরে নয়া গুণে, ও মরা মানুষ পুরে নয়া গুণে।
ওই বোরহানপুরে ছিল এক হিন্দু, আমার বড় পীরের নামের রোজা পান করত বিন্দু রে।
ওরে পান করতো বিন্দু রে, পান করতো বিন্দু রে, পান করতো বিন্দু,
ওই বোরহানপুরে ছিল এক হিন্দু, আমার বড় পীরের নামের সুদা পান করত বিন্দু রে।
পান করতো বিন্দু রে, পান করতো বিন্দু রে, পান করতো বিন্দু।
ধন রত্ন দান করিত গোপনে গোপনে,
ওরে ধন রত্ন পান করিত গোপনের গোপনে,
ধন রত্ন দান করিত গোপনে গোপনে, মরা মানুষ পুরে নায়া গুণে। ও মরা মানুষ পুরে নায়া গুণে।
ওই আমার বড় পীরের নামের গুণে, আমার বড় পীরের নামের গুণে,
আরে ওই ভক্ত যখন মারা যায়, বাবারে হিন্দুগণের ধর্ম মতো নিয়ে যায় শ্মশায় তারে।
ওরে নিয়ে যাচ্ছি তাই রে, নিয়ে যাচ্ছি তাই রে, নিয়ে যাচ্ছি তাই,
ওই হিন্দু ভক্ত যখন মারা যায়, তারে হিন্দুগণের ধর্ম মতো নিয়ে যায় চিতায় তারে।
ওরে নিয়ে যাচ্ছি তাই রে, নিয়ে যাচ্ছি তাই রে, নিয়ে যাচ্ছি তাই।
চিতাশালে নিয়ে তারে যাই চিতার আগুনে,
ওরে চিতা সারে নিয়া তারে যাচ্ছি তারা গুণে,
চিতাশালে নিয়ে তারে যাই চিতার আগুনে, মরা মানুষ পুরে নায়া গুনে। ও মরা মানুষ পুরে না আগুনে।
এই আমার বড় পীরের নামের গুণে, আমার বড় পীরের নামের গুণে।
ওরে তিনবার তারে চিতায় দেয় আগুন, বাবারে প্রেমের মরা মরে না রে ভাসতে সে দ্বিগুণ তারে,
ওরে ভাসতেছে দ্বিগুণ রে, ভাসতেছে দ্বিগুণ রে, ভাসতেছে দ্বিগুণ।
তিনবার তারে ওই চিতায় দেয় আগুন। ওরে প্রেমের মরা মরে না রে ভাব করে দ্বিগুণ রে,
ওরে ভাসতেছে দ্বিগুণ রে, বাড়তেছে দ্বিগুণ রে, বাড়তেছে দ্বিগুণ।
অবশেষে দেয় ভাসাইয়া নদীর গহনে,
ওরে অবশেষে যায় ভাসাইয়া নদীর গহনে।
অবশেষে দেয় ভাসাইয়া নদীর গহনে, মরা মানুষ পুরে না আগুনে, আর মরা মানুষ পুরে না আগুনে।
এই আমার বড় পীরের নামের গুণে, আমার গাউসে পাকের নামের গুণে।
ভক্ত সাদাল্লাহ নদীতে ভাসিতেছিল, আমার বড় পীরে নিজের হাতে কোদাল ধরিল, সেদিন কোদাল
ওরে কোদাল মারিল পীরে, কোদাল মারিল পীরে, কোদাল মারিল।
আর এক ভক্ত নাম তার বুরহানপুরে বাড়ি, এক হিন্দু ভক্ত আমার দয়াল বড় পীর গাউসে পাকের কাছে বায়াত গ্রহণ করছে, কিন্তু তার যে একটা ধর্ম ছিল সনাতন ধর্ম, সে যে আমার বড় পীরের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তার যারা ভাই, তার যারা বংশধর, তার ধর্মের যারা লোক, তারা সেটা বিশ্বাস করে না। ওই ভক্ত যেদিন মারা গেল, সাথে সাথে হিন্দুদের ধর্ম অনুযায়ী তারা সকলেই তারে পোড়ানোর জন্য এক কথায় অস্থির হয়ে গেল।
হ্যাঁ
অস্থির হইয়া তাকে চিতাশালে নিয়া ওই চিতার আগুনে যখন একবার দুইবার তিনবার আগুন দেয়, তারপরও চিতায় আগুন ধরে।
না,
কেউ কেউ বলতে লাগলো ও হয়তো বা ধর্ম ছেড়ে অন্য ধর্মে গেছে, জন্য মালিক ওর প্রতি রাজি খুশি না, ওরে একটা কাজ করারে নদীর জলে ভাসায় দেয়। যখন ভক্তরে ভাসায় দেয় নদীর জলে, ওরে আমার মন ভাসতে ভাসতে সাদাল্লাত যায়, শোনেন না এখন ওই ভক্ত ভাসতে ভাসতে নদীর জলে সামনের দিকে যায়, যেখানেতে দয়াল বড় পীর কোদাল নিয়ে আগেই নিজে যায়, যেদিক দিয়ে আসবে সেই দিকে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আগে একটা হাতে কোদাল নিয়া ওই যেই দিকে ভাটির দিকে আসবে সেখানে গিয়ে দাঁড়ায় আছে, কখন সাদা লাশের লাশটা আসবে। তার ভক্ত ইন্তেকাল করছে, অন্যান্য ভক্তরা এসে কান্দা কাইটা কইতেছে, বাজান আমাদের একজন গুরু ভাই, ভাই আপন মার পেটের ভাই হয় সম্পত্তির ভাগী, আর একজন তরিকার ভাই গুরু ভাই হয় সেই নিদানকালের সাথী। তোমার হাতে হাত দিয়া ও মুসলমান হইছে, কলেমা পড়ছে, তারপরেও যদি ওরে আগুনে পোড়ায় তাহলে তো আমাদের কিছু থাকে না, তোমার নামে কিছুই থাকে না।
হ্যাঁ
আমার বড় পীর কয় একটু চুপ করে তোরা শুধু দাঁড়ায় থাক, দেখতে থাক। যখন পোড়াইতে পারে না, নদীর জলে ভাসায় দিছে, লাশটা যখন কাছাকাছি আসছে, সাদা লাশের লাশ, আমার বড় পীর বলে তোমরা যাও সাদা লাশের লাশটাকে আমার কাছে নিয়ে আসো।
হ্যাঁ
যখন নিয়ে আসে, আমার বড় পীর নিজে কোদাল ধইরা সেদিন সাদা লাশকে কবর দিয়া নিজেই ইমাম হইয়া জানাজা পড়ে সেদিন তার দাফন কাফন সম্পন্ন করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভক্ত যদি কেউ হইতে পারে জগতে, তবে আমার বড় পীর প্রত্যেকটা মুরিদ সন্তানের পীর সাহেব তার ভক্তের জন্য পথ চেয়ে তাকায় থাকে।
আমার বড় পীরের নামের গুণে, আমার বড় পীরের নামের গুণে,
ওই সাদা লাশ ভাসিতে ছিল, আমার বড় পীরে নিজের হাতে কোদাল ধরিল সেদিন,
পীরে কোদাল ধরিল, পীরে কোদাল ধরিল, পীরে কোদাল ধরিল,
ওরে সাদা লাশ ভাসিতে ছিল, আমার বড় পীরে নিজের হাতে কোদাল ধরিল সেদিন,
এ কোদাল ধরিল, যেদিন কোদাল ধরিল, যেদিন কোদাল ধরিল,
বাজান মাটিতে কবর দিল কয় কাজল দেওয়ানে,
ওরে মাটিতে খবর দিল কয়টা দল দেওয়ানে,
মাটিতে কবর দিল কয় কাজল দেওয়ানে, মরা মানুষ পুরে না আগুনে, ও মরা মানুষ পুরে না আগুনে।
আমার বড় পীরের নামের গুণে, আমার বড় পীরের নামের গুণে।